নমস্কার বন্ধুরা, ভারতে ট্রেনের গতি বাড়ানোর চেষ্টা চলছে প্রতিদিনই। ভারতে বন্দে ভারত ট্রেনের সংখ্যা ক্রমাগত বাড়ছে। তবে এরই মধ্যে বুলেট ট্রেন চালানোর জন্য দ্রুত কাজ করছে ভারত। তবে আপনি কি জানেন ভারত এবার ছয়টি বুলেট ট্রেন কিনতে চলেছে? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। চলতি মাসের শেষের দিকে অর্থাৎ মার্চে জাপানের সঙ্গে চুক্তি চূড়ান্ত হবে। জাপানের সঙ্গে ই ফাইভ সিরিজের বুলেট ট্রেন কিনবে ভারত। আশা করা হচ্ছে মার্চের শেষ নাগাদ এই চুক্তি চূড়ান্ত হতে পারে। এই চুক্তির ফলে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে গুজরাটে প্রথম বুলেট ট্রেন চালুর সম্ভাবনা আরও খানিকটা যে বেড়ে গেল তা বলাই বাহুল্য। সূত্রের খবর, National High Speed Rail Corporation Limited চলতি বছরের পনেরো আগস্টের মধ্যে ট্রেন এবং অপারেটিং সিস্টেম কেনার জন্য দরপত্র পাঠাবে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী আহমেদাবাদ থেকে মুম্বাইয়ের মধ্যে পাঁচশো আট কিলোমিটার দীর্ঘ বুলেট ট্রেন করিডোর তৈরি হচ্ছে। বুলেট ট্রেন যখন চলবে তখন সময় লাগবে মাত্র দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। রেলওয়ে কর্মকর্তারা জানান, জানুয়ারি পর্যন্ত প্রকল্পের চল্লিশ শতাংশ কাজ শেষ হয়েছে। গুজরাট যেখানে কাজের ক্ষেত্রে আটচল্লিশ শতাংশ অগ্রগতি হয়েছে, সেখানে মহারাষ্ট্রে মাত্র বাইশ শতাংশ কাজ হয়েছে। রেল মন্ত্রকের এক আধিকারিক জানিয়েছেন, গত কয়েক মাসে মহারাষ্ট্রে চলমান কাজের অনেকটাই এগিয়েছে। প্রশাসন সমস্ত জেলা কালেক্টরদের এই মাসেই শেষের মধ্যে জমি হস্তান্তরের কাজ শেষ করার নির্দেশ দিয়েছেন। সম্প্রতি কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বুলেট ট্রেন প্রকল্পের ধীরগতির জন্য মহারাষ্ট্রের তৎকালীন উদ্ধব ঠাকরে সরকারকে দায়ী করেছিলেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বর্তমান কেন্দ্র সরকারের যে টার্গেট দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আহমেদাবাদ থেকে মুম্বাই পর্যন্ত বুলেট ট্রেন চালানোর পরিকল্পনা, সেটা কি আদৌ সফল হবে নাকি সময় আরও পিছিয়ে যেতে পারে? অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।